জিয়াগঞ্জ college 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 RDK। আমরা এখন স্টেশনে বটগাছতলায়। RDK। যেমন ইচ্ছা সাজো।
উল্টো পাল্টা বকবা না বুঝো বাবা, যেগুলো জানো না।
মাছ ধরে চলে আসছে ভাগীরথী নদীতে। আর কিছুক্ষণের মধ্যে নিজের গন্তব্যস্থলে পৌঁছে যাবে। নিজের গন্তব্যস্থলে পৌঁছে গেল। ছোট নৌকা থেকে বড় নৌকায় উঠে পড়ল। পরীক্ষা শেষ দিন, আমইপাড়া বুড়ি কালী মাতা মন্দির। মশলা মুড়ি রেডি। হ্যাঁ, কোনখানে নিল? এই মা, আমি যে বললাম তাহলে কি হবে?